তরুণ তারকা, অনেক আশা, কিন্তু জাতীয় দলে আপাতত নেই জায়গা। হ্যাঁ, বলছি যুক্তরাষ্ট্রের মিডফিল্ড সেন্সেশন কুইন সুলিভানকে নিয়ে। সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য যুক্তরাষ্ট্রের ক্যাম্প ঘোষণা করা হয়েছে স্কোয়াড, আর সেখানে চমক, সুলিভানের নাম নেই তালিকায়। মাত্র বিশ বছর বয়সেই তাকে বলা হচ্ছিল ফিউচার অব আমেরিকান ফুটবল, কিন্তু কোচ এখন মনে করছেন ধারাবাহিক পারফরম্যান্স ছাড়া মূল দলে জায়গা মিলবে না। তবে প্রশ্ন উঠেছে, তরুণদের সুযোগ না দিলে আন্তর্জাতিক টুর্নামেন্ট কি ক্ষতিগ্রস্ত হবে না যুক্তরাষ্ট্র? এখানেই Bangladesh এর জন্য রয়েছে বড় শিক্ষা। বিশ্বজুড়ে ফুটবলের উন্নতি তরুণ প্রতিভাবানদের হাত ধরে। জাপান, আফ্রিকা, এমনকি আমেরিকাও বিনিয়োগ করছে ইউথ একাডেমিগুলোতে। Bangladesh যদি এখন থেকেই পরিকল্পিতভাবে তরুণ প্রতিভা তৈরি করে, সঠিক কোচিং ও আন্তর্জাতিক মানের সুযোগ দেয়, তাহলেই ফুটবলে আসবে আসল পরিবর্তন। কুইন সুলিভান হয়তো আজ বাদ পড়েছেন, কিন্তু তিনি ভবিষ্যতের তারকা হয়ে ফিরবেন। আর Bangladesh কে মনে রাখতে হবে, আগামী দিনের সাফল্য গড়ে উঠবে তরুণ প্রজন্মের কাঁধেই।